শাপলা ফুল আমাদের জাতীয় ফুল, প্রকৃতির এক অপার সৌন্দর্য আর শান্তির প্রতীক। জলাভূমিতে শাপলার কোমলতা যেমন মন ছুঁয়ে যায়, তেমনি এর সরল সৌন্দর্যে লুকিয়ে থাকে গ্রাম বাংলার নিঃশব্দ কাব্য। শাপলার রঙে মিশেছে লাল, প্রকৃতি যেন আজ এক অমূল্য উপহার। জলের বুকে ফুটে থাকা লাল শাপলা সৌন্দর্যের এক অসাধারণ প্রতিচ্ছবি। লাল শাপলার মায়াবী রূপ মন মুগ্ধ করা এক দৃশ্য। লাল শাপলার আভা প্রকৃতির হৃদয়ে এক নূতন আনন্দ। এই লাল শাপলা প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি, যা শান্তি ও পবিত্রতার প্রতীক। জলের বুকে লাল শাপলা এক শান্ত স্নিগ্ধ সৌন্দর্য। প্রকৃতির ক্যানভাসে লাল শাপলার আলপনা। লাল শাপলার স্নিগ্ধতা প্রকৃতির গভীরতার পরিচয়। জলের গভীরে লাল শাপলার বিচরণ প্রকৃতির শান্ত সুর। লাল শাপলার ডালি প্রকৃতির এক অনবদ্য দান। শাপলার মতো করে যদি মানুষ ভালোবাসত, তাহলে পৃথিবীটা আরও কোমল হতো। কোনো গহনার চেয়েও সুন্দর যখন প্রাকৃতিক শাপলার হাসি। শাপলা ফুলের ছবি যতই তুলি, প্রতিবারই মনে হয় এই সৌন্দর্যটা হৃদয় ছুঁয়ে যায়। তুমি যদি শাপলার মতো হও, তবে কাদামাটি নয়, আমি হব সেই জল যেখানে তুমি ভাসবে। শাপলার মতো হোক মন নির্ভর, নীরব অথচ প্রাণভর।